দীপা ফুটেজে দেখতে পায় জয় চুরি করেছিল হারটি। দীপা এরপর বাড়ির মানুষদের ফুটেজটি দেখায়। ফুটেজ দেখে দীপা এখন কি করবে, জয়কে কি তাহলে পুলিশে দেবে? সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মিশকা জয়ীকে রূপা বলে ডাক দেয়। জয়ী খোঁজ করতে থাকে কে তাকে রূপা বলে ডাকলো। সাক্ষ্যদীপ এসে বলে, তোমাকে না বললাম বসে থাকতে, তুমি দাঁড়িয়ে কাকে ডাকছো? জয়ী বলে, পাপা আমাকে কে যেন ডাকলো। সাক্ষ্যদীপ বলে, এখানে তো কত স্টুডেন্ট রয়েছে, হয়তো কেউ অন্য কাউকে ডেকেছে। জয়ী বলে, আমি বাড়ি যাবো পাপা, আমাকে বাড়ি নিয়ে চলো। জয়ী মনে মনে বলে, আমার ওই নাম তো অনেক আগে জলে ভেসে গেছে, তাহলে আজ আবার কে ডাকলো? সাক্ষ্যদীপের পর জয়ীকে স্কুল থেকে নিয়ে যায়। মিশকা হাসতে থাকে আর বলতে থাকে, এবার সব সুতো আমার হাতে, সূর্যের ভাঙা টুকরো টুকরো পরিবার সবটি সুতো আমার হাতে। জয়ী না রূপা, রূপার বোন, বাবা মা সবাই তার সামনে, কিন্তু কেউ কাউকে চিনতে পারছে না, কেউ কাউকে খুঁজে পাচ্ছে না, আর কেউ কাউকে খুঁজে পাবেও না। ম্যানেজার দীপাকে সিসিটিভি ফুটেজ বের করে দেখাচ্ছে। দীপা ফুটেজে দেখতে পায় জয় হারটা চুরি করেছে, এরপর দীপার ব্যাগে রেখেছে। এটা দেখে দীপা সেদিনকার জয়ের ব্যবহারের কথা মনে পড়ে যায়। জয় সেদিন অনেক অস্বাভাবিক আচরণ করছিল। দীপা ম্যানেজারকে বলে, আমার যা দেখার হয়ে গেছে, আমাকে এটার একটা কপি দিন। ম্যানেজার সূর্যকেও সিসিটিভি ফুটেজ পাঠায়। সূর্য দেখতে পায় হারটা চুরি করেছে জয়। ওইদিকে জয় বাড়ি থেকে কোথাও একটা যাচ্ছিল। উর্মি জিজ্ঞেস করে, কী হলো জয়, তুমি কোথায় যাচ্ছ? জয় বলে, এভাবে বাড়ি বসে থাকলে তো হবে না, একটা কাজের তো সন্ধান করতে হবে। যে কাজটা পেয়েছিলাম সেটাও হলো না, দেখি বাইরে গিয়ে কতটা কি করতে পারি। এটা বলে জয় দরজা দিয়ে বেরোতে যাবে, তখনই জয়ের সামনে দীপা এসে দাঁড়ায়। দীপা জয়কে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছ? জয় বলে, কাজে যাচ্ছি বৌদিদি। দীপা বলে, বৌদিদি? আমি তোমার বৌদিদি আছি নাকি? না কোনোদিন ছিলাম তোমার কাছে? জয় বলে, মানেটা কি, তুমি এটা কি বলছো? দীপা বলে, বুঝতে পারছো না তাই তো? কাকিয়া দীপাকে বলে, দীপা জয় একটা কাজের সন্ধানে বেরোচ্ছে, তুমি হঠাৎ এসে সিন ক্রিয়েট কেন করছো? দীপা বলে, সিন ক্রিয়েট অনেক আগে তৈরি হয়ে গেছে কাকিয়া, এবার তো এটা শেষ করতে হবে। জয় বলে, আমার কাজে যেতে হবে, আমার দের হয়ে যাচ্ছে, তুমি কি বলতে চাচ্ছ বলো। দীপা বলে, আমি কিছু বলবো না, আমি শুধু দেখাবো। কাকিয়া বলে, আমার এই নাটকই পছন্দ হয় না, একটা কাহিনী শেষ না হতে হতেই আরেকটা শুরু। দীপা বলে, আসল নাটক তো এখন দেখবে কাকিয়া, তোমাদের পরিবারে তো আমি কলঙ্ক ছিলাম, এখন দেখো আমি ছাড়াও আর কে কে আছে। দীপা উর্মিকে টিভি অন করতে বলে। দীপা বলে, তুই টিভি অন কর, আমি টিভির সাথে ফোন কানেক্ট করছি। দীপা বলে, আমি তোমাদের একটা ছোট্ট ফুটেজ দেখাচ্ছি, সবাই দেখো। জয়ের চোখে মুখে ভয় ফুটে ওঠে। সবাই দেখতে পায় হারটা চুরি করেছিল জয়। কাকাই মনে মনে বলে, পাপ কখনো চাপা থাকে না। দীপা ঠিকই জেনে গেল জয় চুরি করেছিল। দীপা তো শেষ দেখে ছাড়বে, জয় তো আমাকে দিব্যি দিয়েছিল, কিন্তু এখন কি হবে? উর্মি জয়কে বলে, আমি খেয়াল করেছিলাম তোমার পরিবর্তনটা, কিন্তু ভাবতে পারিনি তুমি এতটা নিচে নেমে গিয়েছো। তুমি বলো তুমি এটা কেন করলে? জয় কোনো কিছু উত্তর দেয় না। জয় মাথা নিচে করে কান্না করতে থাকে। দীপা বলে, ভগবান হয়তো আমাকে একটু হলেও ভালোবাসে, এর জন্য অন্ধকার আলো দেখতে পাচ্ছি, তা না হলে তো জয় আমাকে খাদে ফেলে দিয়েছিল। জয়, তুমি সেনগুপ্ত বাড়ির ছেলে হয়ে এটা কিভাবে পারলে? পুলিশ যখন আমাকে নিয়ে যাচ্ছিল তুমি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে, একটাবার বললে না কিছু। উর্মি বলে, ও কিভাবে বলবে, ওর ভিতরে তো ওই বোধ শক্তিটাই নেই। আমি যে একজন এত বড় ক্রিমিনালের সাথে রয়েছি আমি সেটা বুঝতে পারিনি। জয় দীপার কাছে হাত জোর করে বলে, বৌদিদি আমাকে ক্ষমা করে দাও। দীপা বলে, তুমি আমাকে ওই নামে ডাকবে না, এই নামের একটা সম্মান আছে জয়, আমি তোমাকে নিজের ভাই মনে করতাম, আর তুমি এটা কি করলে? আমি যদি সত্যিটা না জানতে পারতাম তাহলে আমাকে জেল খাটতে হতো। জয় বলে, অনেকগুলো টাকা ধার হয়ে গিয়েছিল, গুন্ডাগুলো এসে আমাকে শুধু হুমকি দিচ্ছিল, আমাকে বলেছিল ওরা দীপকে নিয়ে যাবে। আমি দীপের প্রিন্সিপালকে ফোন করেছিলাম, দীপের প্রিন্সিপাল বলেছিল দীপকে কেউ নিয়ে গিয়েছে, এর জন্য আমার মাথা কাজ করছিল না, আমি কী থেকে কী করবো আমি বুঝতেই পারছিলাম না, এর জন্য ভুল করে কাজটা করেছি। তুমি আমাকে বিশ্বাস করো বৌদিদি। উর্মি বলে, সেদিন আমার কাজের একটু চাপ ছিল বলে পাশের বাড়ির ভাবিকে বলেছিলাম দীপকে আনতে। জয় বলে, আমি যা করেছি আমার ছেলের মুখের দিকে তাকিয়ে করেছি। দীপা বলে, কিন্তু তারপর যখন তুমি জানতে পারলে দীপ ঠিক আছে, তখন তুমি কি করলে? সবটা জানার পরও তুমি চুপ করেছিলে, তুমি এটা কীভাবে পারলে? জয়ের পর কাকাইয়ের পা ধরে। জয় বলে, কাকাই তুমি তো সব জানতে। এটা শুনে ওইখানে সবাই অবাক হয়। জয় বলে, কাকাই তুমি একটু বোঝাও ওদের। দীপা বলে, কাকাই তুমি সবটাই জানতে? কাকাই বলে, দীপা আমি হেরে গেছি, আমি কোন মুখে তোর সামনে গিয়ে দাঁড়াবো সেটা আমি বুঝতে পারিনি। আমি সূর্যের জন্য অপেক্ষা করছিলাম, আমি ভেবেছিলাম সূর্য আসলে সব বলে দেবো, আর তুমি তো জামিন পেয়েছিলে, তাই আমি ভেবেছিলাম সূর্য অন্তত আসুক, সে পর্যন্ত আমি চুপ করে থাকি। আর এত কিছুর মধ্যে মাথাও কাজ করছিল না, কি থেকে কী করবো সেটাই বুঝতে পারছিলাম না। একদিকে নিজের রক্ত, অন্যদিকে তুমি, আমি কি করতাম? দীপা বলে, হ্যাঁ ঠিকই করেছো, আগে তো তোমাদের রক্ত, আমি তোমাদেরকে, আমি কি সেনগুপ্ত বাড়ি কেউ ছিলাম? আমার মান সম্মান বা আমার যা খুশি হয়ে যাক, তাতে তোমাদের কি যায় আসে? এর জন্যই তোমরা এই কাজটা করতে পারলে। জয় দীপার পা ধরে বলে, বৌদিদি আমাকে ক্ষমা করে দাও, আমাকে পুলিশে দিও না, আমি যা করেছি আমার ছেলের জন্য করেছি, আমি ভয় পেয়ে গেছিলাম তখন। দীপা বলে, এই কাজটা যদি আমার ভাই করতো বা আমার ছেলে করতো, তাকেও আমি পুলিশের কাছে ধরিয়ে দিতাম, কিন্তু না, আমি আমার বোনের সংসারটা ভাঙতে পারবো না, আমার সংসারটা তো ভেঙে তছনছ হয়ে গেছে, আমি আমার বোনের সংসারে কিছু হতে দেবো না, তাই তোমাকে পুলিশের কাছে যেতেই হবে। উর্মি বলে, এরা তোর কিছু হয় না রে দিদি, আমার সাথে তোর রক্তের সম্পর্ক, এখানে তুই আর আমি ছাড়া আর কেউ আপন নয়, এই ক্রিমিনাল লোকটার সাথে আমি থাকতে পারবো না, তুই পুলিশের কাছে না ধরিয়ে দিলে আমি নিয়ে যাবো কে? আমি এই মিথ্যাবাদী মানুষটার সাথে সংসার করতে পারবো না। দীপার মা বলে, একদম থাকবি না ওর সাথে। জয় দীপার মার কাছে গিয়ে হাত জোর করে ক্ষমা চায়। জয় বলে, মা আমাকে ক্ষমা করে দিন। দীপার মা বলে, তুই আমাকে মা বলে ডাকবি না। তখন এখানে দীপ চলে আসে। দীপ বলে, বাবা তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? জয় দীপকে জড়িয়ে ধরে বলে, বাবা তুই অন্তত আমাকে ভুল বুঝিস না। এটা বলে জয় কান্না করতে থাকে। দীপ বলে, কে বকেছে আমার বাবাকে? আমি সবাইকে শেষ করে দেব, বলো না বাবা কি হয়েছে? উর্মি বলে, চুপ কর দীপ, তুই জানিস তোর বাবা কি করেছে? দীপা উর্মিকে থামিয়ে দিয়ে বলে, অন্য কারো ভুলের জন্য ছেলের শৈশবটা নষ্ট করিস না। কাকাই দীপকে বলে, দাদু ভাই তুমি ভিতরে যাও। দীপ বলে, না আমি বাবাকে না নিয়ে আমি যাব না। দীপা কাকিয়াকে বলে, আমি তোমাদের সংসারে কোনো ক্ষতি করিনি কাকিয়া, এখন তোমাদের যা ভালো মনে হয় তোমরা সেটাই করো, আমি আসছি। উর্মি বলে, দিদি আমিও যাবো তোর সাথে। দীপা বলে, না উর্মি, আমার একার পথ আমাকে একাই চলতে দে। এটা বলে দীপা বেরিয়ে যেতে যায়। তখন দীপার মা দীপাকে আটকে দেয়। দীপার মা বলে, তুই যাস না। দীপা বলে, মা আমাকে আটকেও না, আর জয়কে তো পুলিশের কাছে যেতেই হবে, সেটা তোমরা নিয়ে যাও বা আমি নিয়ে যাই, সেটা তোমরা ডিসাইড করো। দীপা কাকাইকে বলে, কাকা এই বিষয়টা তুমি দেখবে, কারণ জয় পুলিশের কাছে না গেলে আমার মুক্তি নেই, আর আমি বিনা অপরাধে শাস্তি পেতে পারবো না। দীপা এরপর ওখান থেকে চলে যায়। সূর্য অন্যমনস্কভাবে দাঁড়িয়ে থাকে। অলি বলে, কি হয়েছে বাবা? সূর্য বলে, আমাদের এখন যেতে হবে। চারু বলে, এসে তুমি আমার প্রশ্নগুলোর উত্তর দিলে না, আমাদের বিয়ে হবে তো? আমার বাবা মা যেভাবে চেয়েছিল সেভাবে কি আমাদের বিয়েটা হবে? সূর্যর আবার ডক্টরের বলা কথাগুলো মনে পড়ে যায়।
চারু মেন্টাল হেলথ এখন ভালো নেই। সূর্যকে চুপ থাকতে দেখে চারু আবার বলে, কি হয়েছে, তুমি রাজি নও এটায়? সূর্য মনে মনে বলে, চারুর শারীরিক আর মানসিক অবস্থা এখন ঠিক নয়, আপাতত বাড়িতে পৌঁছাই, এরপর ওকে সব বলে দেবো। সূর্যের ফোনে একটি কল আসে। সূর্য কথা বলার জন্য রুম থেকে বেরিয়ে যায়। সূর্যের পিছনে অলিও যায়। সূর্য একটি সাইডে গিয়ে বলে, বলো দীপা। দীপা সূর্যকে কল করেছে। দীপা সূর্যকে বলে, thank you আমার জামিন করানোর জন্য, আর সরি এই সময় আপনাকে কল করলাম, আপনি তো ভিডিওটি দেখেছেন, আপনি কি জানেন কাকা সবটাই জানতো, তারপর কিচ্ছু বলেনি। হয় জয়কে পুলিশের কাছে সারেন্ডার করতে হবে, আর নইলে যে কেস করেছে এই কেসটা উঠিয়ে ফেলতে হবে। সেনগুপ্ত পরিবারের জন্য আমি সারা জীবন চোরে তকমা নিয়ে ঘুরতে পারবো না, আশা করছি আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন। দীপা ফোন রেখে দেয়। শাক্যদীপ এসে বলে, আপনি ঠিক আছেন? দীপা কান্না করতে থাকে। শাক্যদীপ নিজের পকেট থেকে রুমাল বের করে দীপাকে দেয় চোখ মোছার জন্য। শাক্যদীপ বলে, নিজেরা দুঃখ দিয়েছে তাই তো? দীপা বলে, আপনার পরকে আমি সেটা গুলিয়ে ফেলছি, আমি বুঝতে পারছি না কে আপন কে পর। অলি সূর্যকে বলে, কি হলো বাবা, তুমি চারোর কোনো প্রশ্ন উত্তর দিলে না কেন? সূর্য বলে, তুমি সবটা না জেনে কেন এরকম বলছো? অলি বলে, আমি সবটাই জানি, আমি নিজেই তো বলছি মা এটা করতে পারে না, তাই বলে তো সত্যিটা মিথ্যে নয়। তুমি দুটো বিষয় এক কেন করছো? তুমি মুভ অন করো। আচ্ছা, উনি তো জামিন পেয়ে গিয়েছে, এই কাজটা কে করেছে সেটা কি জানা গেল? সূর্য বলে, এই বিষয়ে আমি তোমাকে পরে বলছি। সূর্য ফোনে কাউকে কল করতে যায়। অলি ফোনটা নিয়ে নেয়। অলি বলে, বাবা যথেষ্ট হয়েছে, আমরা বাড়ি গিয়ে তোমার আর চারও বিয়ের ব্যবস্থা করবো, এটা তুমি মাথায় রাখো। এটা বলে অলি চলে যায়। শাক্যদীপ আর দীপা রেস্টুরেন্টে আসে। দীপার মুখে সব শুনে শাক্যদীপ বলে, তাহলে এখন আপনি কি করবেন? ছেলেটাকে তো শাস্তি পেতে হবে, তা নাহলে আপনার জেল খাটতে হবে। দীপা বলে, আমি ডাক্তারবাবুর জন্য অপেক্ষা করছি, উনি এসে যে সিদ্ধান্ত নেবে সেটা আমি মেনে নেব। শাক্যদীপ মনে মনে বলে, দুজনের মধ্যে এত দূরত্ব, এরপর মিসেস সেনগুপ্ত ডক্টর সেনগুপ্তর উপর কত বিশ্বাস। শাক্যদীপকে চুপ থাকতে দেখে দীপা বলে, আমার মুখে এই কথা শুনে অবাক লাগছে আপনার, তাই না? শাক্যদীপ বলে, সেটা না। দীপা বলে, এত কিছুর পর আমার ওর উপর এতটুকু বিশ্বাস আছে, আর যাই হোক বিনা অপরাধে ও আমাকে শাস্তি পেতে দিবে না। শাক্যদীপের ফোনে একটি কল আসে। শাক্যদীপ ফোনে কথা বলার পর দীপাকে বলে, আজ জয়ীকে চেক আপ করার জন্য হসপিটাল নিয়ে যেতে হবে। দীপা বলে, আমি কি যাবো স্যার আপনার সাথে? শাক্যদীপ বলে, এত কিছু পর আপনি কীভাবে যাবেন? দীপা বলে, দেখুন আমি তো প্রতিজ্ঞা করেছি জয়ীর সার্জারির জন্য যা যা করার লাগে আমি করবো, আর এমনিতে আমাকে কার্নিভালে নামতেই হবে। শাক্যদীপ বলে, এত কিছু ঘটে গেল তারপর আপনি আমার মেয়েকে নিয়ে ভাবছেন? দীপা বলে, আমার কাছে এখন আর আপন পরের কিছুই মানে নেই, আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে।